আজকে আমি খাবো মাত্র পঞ্চাশ টাকায় কালাভুনা, তাও আবার ফরিদপুর থেকে। আপনি যদি খিচুড়ি লাভার হয়ে থাকেন, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। হঠাৎ আজকে কালাভুনা খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু এখন তো রাজশাহী যেতে পারবো না, তাই ফরিদপুরে একটু খোঁজাখুঁজি করতে লাগলাম কোথায় কালাভুনা পাওয়া যায়। অনেক তো গরুর কালাভুনা খাইছি, কিন্তু এইবার একটু ডিফারেন্ট কালাভুনা খাইতে ইচ্ছা করতেছিল। শুনলেই অবাক হবেন, অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম ফরিদপুর লেক পাড়ের পূর্ব পাশে মাত্র পঞ্চাশ টাকায় মুরগির কালাভুনা। এই খিচুড়ি আর কালাভুনাটা ফরিদপুরের মধ্যে অনেক ফেমাস, তাই আর দেরি না করে চলে গেলাম একটু ইউনিক টেস্ট নেয়ার জন্য। আমার মতো কে কে মুরগির কালাভুনা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই দোকানটা খোলা পাবেন বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত। তারা প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি খিচুড়ি বিক্রি করেন। খিচুড়ি আর কালাভুনাটা দেখে আমার অনেক লোভ লাগতেছিল, তাই দেরি না করে আমার জন্য খিচুড়ি আর কালাভুনা অর্ডার দিয়ে দেই। তারপর আমার টেবিলে চলে আসলো খিচুড়ি আর কালাভুনা, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তারপরে আমি প্রথমে শুধু খিচুড়িটা খাওয়া স্টার্ট করি। খিচুড়িটা খাইতে আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছিল। এই খিচুড়িটার দাম মাত্র চল্লিশ টাকা, সাথে চার পাঁচ টুকরা মুরগির মাংস পাবেন। একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই খিচুড়িটা খেতে নর্মাল দোকানের খিচুড়ির মতোই লাগবে, কিন্তু এই খিচুড়ির মূল আকর্ষণ হচ্ছে এই মুরগির কালাভুনা। এই মুরগির কালাভুনাটা এই খিচুড়ির টেস্ট দশ গুণ বাড়িয়ে দেয়। এই কালাভুনার সাথে এইরকম এক পিস মাংস পাবেন, আর সাথে থাকবে মাংসের গ্রেভি। এই কালাভুনাটা ছিল অনেক ফ্লেভারফুল। তারপরে আমি এইটার গ্রেভিটা দিয়ে খিচুড়িটা মাখিয়ে নিলাম। এই কালাভুনা গ্রেভি দিয়ে খিচুড়িটা মাখিয়ে খেতে অনেক মজা লাগতেছিল, যেটা মুখে দেওয়ার সাথে সাথে একটা আচারি ফ্লেভার পাবেন। এই মাংসর কথা আর কি বলবো, এই মাংসটা ছিল আরো বেশি মজার। পঞ্চাশ টাকা অনুযায়ী মাংসের সাইজটা একদম পারফেক্ট ছিল। এই মাংসের টেস্টটা বলে বোঝানো যাবে না, যারা খেয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন। এই খিচুড়ির সাথে আরো একটি মজার জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে কালোজিরার ভর্তা। লাস্টে আমি একটু ভর্তা দিয়ে খিচুড়িটা ট্রাই করি, যেটা খেতে আমার কাছে ভালোই লাগতেছিল। এখন আসি দামের কথা নিয়ে। এই খিচুড়িটা আর মুরগির কালাভুনাটা একসাথে নিলে দাম পড়বে নব্বই টাকা। কম টাকার মধ্যে বেস্ট একটা ডিল। শুধুমাত্র কালাভুনাটার দাম পঞ্চাশ টাকা। আর এই কালাভুনাটা নিলে অনায়াসে দুই তিন প্লেট খিচুড়ি খেয়ে ফেলতে পারবেন। আমার কাছে মাংসের গ্রেভিটা এতই মজা লাগতেছিল, লাস্টে আমি এক ফোঁটাও রেখে আসি নাই। আপনি যদি ফরিদপুরের হয়ে থাকেন তাহলে এই খাবারটা একবার হলেও মাস্ট ট্রাই করবেন। তাদের ব্যবহার ছিল খুবই আন্তরিক। আর এই দোকানটার লোকেশন হচ্ছে ফরিদপুর লেক পাড়ের পূর্ব পাশে শেখ শামচুর খিচুড়ির দোকান।
এইরকম আরও ইউনিক খাবারের সন্ধান পেতে আমার পেজটা ফলো করে রাখুন।